আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার 14 গ্রাম মিশান্নী বাজার। কুমিল্লার 14 গ্রাম মিশান্নী বাজার চলে আসছি। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে 7/5/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। দেশি গাভী বাছুরটা এখন নাভি করে নাই বাছুরের। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কটা যাচ্ছে এটা?
এটা 60 দেয়।
চারটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
3 লিটার, 2.5 লিটার, 3 লিটার।
2.5 থেকে 3 লিটার দুধ পেতে। চারটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
চাইতে আছে 110।
1,10,000 টাকা চাইতেছে। এটা চাইতেছে 1,10,000 টাকা। চারটা যাচ্ছে, 2 থেকে 2.5 লিটার দুধ পাবো। এটা জাতটা কি জাত?
দোয়াশলা হচ্ছে।
দোয়াশলা পড়ছে, দোয়াশলা পড়ছে, দেশের মধ্যে দোয়াশলা পড়ছে। এই স্টাইলের গাভিগুলো কিন্তু দুধ ভালো দেয়, ঠকে না কাস্টমার, ঠকে না। এই স্টাইলের গাভিতে কাস্টমার ঠকে না।
4-5 কেজি।
মোটামুটি যায় বলে মোটামুটি রেঞ্জের মধ্যে থাকে, রেঞ্জের মধ্যে থাকে। হ্যাঁ, এটা কটা যাচ্ছে?
এটা 60 দেয়।
চারটে। এটা কত চাইতেছেন?
এটা চাইতে আছে 120।
এটা চাইতেছে 1,20,000 টাকা। এটা 1,20,000 টাকা চাইতেছে। এটা চারটে যাচ্ছে। আরও একটা গাভি আছে এখানে, তাও দেশি। এটা বকনা বাছুর, এটা হচ্ছে বকনা বাছুর, এটা দেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, এটা কটা যাচ্ছে?
এটা ছটা যাচ্ছে।
ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন এটা?
এটা চাইতেছি 110।
এটা 110। দুধ কত পেতে পারে?
দুধ 3.5 4 পাইব। মিশে করলে আপনার বাড়িতে দোয়াই নিব।
সারাদিন থেকে 4 লিটার পাবো।
বাছুর এলে
হ্যাঁ, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
বাড়িতে দোয়াই নিব।
এটা
এটা দেশির মধ্যে আর কি, ছোট।
এটা দেশের মধ্যে ছোট, এটাও বকনা বাছুর।
জি, এটা চাইতেছি 85।
এটা কত চাইতেছেন? 85। এটা চাইতেছে 85,000 টাকা। এটা দেশের মধ্যে 2-2.5 কেজি দুধ এটা পাইব না, 2-2.5 কেজি দুধ পাইব এটা।
2-2.5 কেজি দুধ আছে। মানুষের মতো মিশে করলে আপনার আর এটা এখন মিশে।
এটা 85,000 টাকা চাইতেছে। এটা মোটামুটি সাইওয়াল জাতের মধ্যে পড়ছে। স্বাস্থ্য ভালো আছে এটার। বাছুরটাও দামড়ি বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুরটা, ফ্রিজিয়ান জাতের বাছুর, দামড়ি বাছুর। কটা যাচ্ছে এটা? চারটে। দুধ কত পাইতে পারে এটা?
দুধ পাইব 4 কেজি,
3.5 কেজি 4 কেজি।
3.5 থেকে 4 লিটার দুধ। কত টাকা চাইতেছেন এটা?
আমি দোয়াই না, তারা কয় আরে 5 লিটার 6 লিটার, আর নাই কমাই কেমন লাগে, নইলে সমস্যা।
না, 5 লিটার পাতো না, বুঝছি সমস্যা। হ্যাঁ, কত টাকা চাইতেছেন এটা?
এখন দাম চাইতে আছে 125।
125।
জি, এখন 14-15 বলে।
কাস্টমার কত বলছিল? 14-15 বলে। 1,25,000 টাকা চাওয়া দাম, কাস্টমার 1,14-15 হাজার টাকা বলতেছে। স্বাস্থ্য ভালো খাবেন, সাইকেল তো এগুলো স্বাস্থ্য ভালো থাকে, সাইজ একটু ছোটো হইলেও স্বাস্থ্য ভালো থাকে, এগুলোর মোটামুটি খারাপ না, স্বাস্থ্য ভালো থাকে। এটা একটা ফ্রিজিয়ান জাত, গাভীটা বড় আছে, বড় সাইজের গাভী। বাছুরটা সার বাছুর, বাছুরও বড় হয়ে গেছে, বাছুরও বড় হয়ে গেছে, গাভীও বড় আছে মোটামুটি।
ওটার মতো দাঁত আছে নি স্যার?
হ্যাঁ, দাঁত চাইতেছে কাস্টমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কটা যাচ্ছে?
কটা
6টা। দুধ কত পেতে পারে?
দুধ 8 লিটার,
8 লিটার। কত টাকা চাইতেছেন?
চাইতেছে 280।
8 লিটার দুধ পেতে পারে। ফ্রিজিয়ান জাতের গাভীগুলা দাম একটু বেশি থাকে, দুধ 8 লিটার পেতে পারে, 2,80,000 টাকা চাওয়া দাম। এখানে তিনটা গাভী দেখা যাচ্ছে, তিনটা চারটে গাভী দেখা যাচ্ছে। এক ভাই একটা গাভী কেনার জন্য আসে, দেখি কি বলে। এটা দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা বকনা বাছুর, সার বাছুর, সার বাছুর, এই বাছুরটা সার বাছুর, এটা দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? 6টা। দুধ কত হতে পারে? 4 কেজি। কত টাকা চাইতেছেন? 1,30,000 টাকা চাওয়া দাম। 6টা যাচ্ছে, 6টা যাচ্ছে, 1,30,000 টাকা চাওয়া দাম। আরও একটা গাভী, এটা সাইওয়াল জাতের গাভী, এটা সাইওয়াল জাতের গাভী পড়ছে। এটা কটা যাচ্ছে?
এটা সমান,
এটা কতদূর হতে পারে দুধ?
এটাও কেজি 3।
কেজি 3 দুধ হতে পারে। এটা কত চাইতেছেন?
এটা চাইছি 120।
এটা 1,20,000 টাকা চাইতেছে। এটা কেজি 3 দুধ হবে, এটা 1,20,000 টাকা চাইতেছেন। এখানে ফ্রিজিয়ান জাতের দুইটা গাভী দেখা যাইতেছে। বডি কানেকশন ভালো, বডি কানেকশন ভালো, লম্বা আছে গাভী। বাছুরটাও বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুইটা। দুধ কত পেতে পারে?
এটা 9 কেজি।
9 কেজি। কত টাকা চাইতেছেন?
2,25,000।
2,25,000 চাওয়া দাম। দুধ আছে 9 কেজি। 9 লিটার দুধ আছে, 2,25,000 টাকা চাওয়া দাম। এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের, এটা এক কালার, কালো কালার, এটা কালো কালার ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটা 7 বাছুর, বাছুরটা 7 বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
চারটে।
চারটে। দুধ কত পেতে পারে?
7, 8, 7.5।
7, 7.5, 8 লিটার দুধ পাবো।
একরকম দেয় না তো।
না না, একরকম না, একরকম 7 থেকে 8 লিটার পর্যন্ত দুধ দিব। কত টাকা চাইতেছেন?
চাইতেছি 180।
1,80,000 টাকা চাওয়া দাম। চাওয়া দাম 1,80,000 টাকা, 7 থেকে 8 লিটার দুধ দিব। এখানে একটা, এটা খানার অভাবে একদম শুকাই লেছে। সারে আর বাছুরে আর সারে মিল আছে, কালারে মিল আছে, কিন্তু খাওয়ার অভাবে একদম শুকাই লেছে গাভীটা।
না
দেখেন গাভীটা খাওয়ার অভাবে শুকাই লেছে।
একেরা একেরা আরে একেরা খারো মিয়া, এতে কোন হুরান মারো না বাবা তোর।
বাছুরটা বাছুর কালার আর গাভীর কালারে মিল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? 6টা। দুধ কত পাইতে পারে? 10 কেজি। কত টাকা চাইতেছেন?
1,60,000।
1,60,000 টাকা চাইতেছে, 10 কেজি দুধ পাবো। 1,60,000 চাওয়া দাম।